So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিওর ফ্যামিলি মেম্বার্স। তো গাইস, নতুন একটা সকালে তোমাদের সুস্বাগতম। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 8টা বেজে 59 মিনিট, ঠিক আছে? তো আমি জাস্ট এখন কন্টিনিউ ভ্লগটা শুরু করলাম সকাল সকাল। এখনই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে জাস্ট দেখো মুখ ধুচ্ছে, ঠিক আছে, ব্রাশে। তো আমি ছাতা নিয়ে বাইরে এসেছি, তার কারণ তো বৃষ্টি, ঠিক আছে? দেখো বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এখন একটু বৃষ্টিটা কম আছে গাইস, ঠিক আছে? তো এখন একটু কম আছে বৃষ্টি, কিছুক্ষণ আগে অতিরিক্ত পড়ছিল, ঠিক আছে? তো এখন আমি একটু বাইরের দিকে এলাম তোমাদের দেখানোর জন্য আর ব্লগটা স্টার্ট করার জন্য। আমার সাথে আছে দেখো ফোগলা, আর তারপর আর কি, চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। সো গাইস দেখো এখন ঘড়ি কাটায় প্রায় বাজে 9টা, ঠিক আছে? তো সকাল সকাল ছাতা নিয়ে আমি দৌড়ে বেড়াচ্ছি, ঠিক আছে?
কিছু না কোথাও।
তো দেখো গাইস বৃষ্টি সকাল থেকেই ব্যাপক বৃষ্টি একবারে, দেখো এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো এখন একটু কম আছে গাইস, প্রায় 1 মিনিটের মতো হলো বৃষ্টিটা একটু কম হলো। কারণ সকাল থেকেই গাইস বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল বলতে কি ভোর থেকে, কালকে তো হয়েছেই, আবার আজকে ভোর
হ্যাঁ,
থেকে প্রায় হয়েই যাচ্ছে বৃষ্টি, ঠিক আছে?
এইখানে
তো আমি একটু ছাতা নিয়ে এলাম বাইরের দিকে, জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম গাইস, ঠিক আছে? এখন 9টার সময় আমি ঘুম থেকে উঠলাম আর উঠে এলাম একটু বাইরের দিকে। তো গাইস দেখো বাগানের পরিস্থিতি দেখো গাইস, ঠিক আছে? ও পুরো গ্রিন গ্রিন লাগছে গাইস, দেখো ভিডিওটা পুরো সবুজ লাগছে সব। বৃষ্টি হওয়ার পর দেখো দিনের অবস্থা চেঞ্জ হয়ে যায়, দেখো এই দেখো পুকুরে জল জমে আছে, ঠিক আছে? তো দেখো অবস্থা দেখো গাইস, আর বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আজকে আবার বাবাইদার বাড়িতে অনুষ্ঠান, এখন টেনশনে পড়ে গিয়েছে কারণ বৃষ্টি, যতই হোক বৃষ্টি আর ক্লিয়ার দিন দুটোর মধ্যে তো তফাৎ আছে, তাই না? কিচ্ছু করার নেই গাইস, এই কয়েকদিন ভালো গেল, জাস্ট আজকে অনুষ্ঠান, তো কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে না বাড়িতে কেউ থাকবে না, মাও থাকবে না, বাবাও থাকবে না, মালদা যাবে ডাক্তার দেখাতে, ঠিক আছে? আর গাড়ি নিয়েই যাবে অবশ্য মা আর বাবা, আমি জাস্ট একাই থাকবো আজকে বাড়িতে। আর দেখো আমার সাথে ফোগলা থাকবে, ও বলছে আজকে আমি থাকবো,
আমি থাকবো সুমন সাথে।
ও বলছে আমার সাথে থাকবে, ঠিক আছে?
সবাই ঘুরতে দিবি
দেখো বৃষ্টি এখন পড়ছে গাইজ, কিছুক্ষণ আগে জাস্ট প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, প্রচুর। তো আবার যদি বৃষ্টি আসে জোরে তো তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওকে? সো গাইস তো দেখো এখন জাস্ট বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর আমরা এখন বসে বসে খাওয়া দাওয়া করছি, ঠিক আছে? সকালের খাবার 11টাতে সকালের খাবার খাচ্ছি গাইস। দেখো মুড়ি খাচ্ছি এখন, ঠিক আছে? মুড়ি খাচ্ছে, দেখো ও আছে, এই ফোগলা হাই কর।
তো এখন ও আর আমি খাবো, জাস্ট খাওয়া দাওয়া করে তারপর গাইস অনেক কাজ বাকি আছে। তোমরা ব্লগটা দেখো, আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো বৃষ্টির, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সব তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। এখন খাওয়া দাওয়াটা করে নিই।
A few moments later.
So guys, তো দেখো এখন খেতে বসলাম, ঠিক আছে? তো একটা ব্যাপার হলো গাইস, দেখো খাওয়া প্রায় হাফ হয়ে গেছে, তারপর না আমি স্টার্ট করলাম ব্লগটা। তো দেখো এই যে খাচ্ছি এখানে ভাত, শাক, তরকারি, এই দেখো এও খাচ্ছে এখন।
ভাত।
তো আমি রান্না করেছি গাইস আজকে, ঠিক আছে? মা আর বাবা তো নেই, তোমাদের বলেছি। তো কেমন লাগছে খেতে?
ভাল লাগছে।
তো এই যে গাইস খাওয়া দাওয়া করছে ও, ঠিক আছে? আমিও করছি খাওয়া দাওয়া। চলো টেস্ট করি। আমি তো খেতে শুরু করে দিয়েছি, তাও চলো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আসছি ব্লগে। ওকে, দেখতে থাকো তোমরা। ওকে।
1 hour later.
তো গাইস, তো এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে 2টা বেজে 5 মিনিট, ঠিক আছে? তো এখন আছি বিকির বাড়িতে সবাই। তো রাত 2টাতে গাইস, দেখো এখানে বিক্রমও আছে, বিকি আছে, বসন আছে, আর আমি আছি, ঠিক আছে? এখন রাত 2টার সময় বিকির বাড়ি, মানে এখানে এলাম, বাসনগুলো রাখলাম, ঠিক আছে? তো এখন এলাম বাবাইদার বাড়ি থেকে, এসে জাস্ট বাসনগুলো রাখলাম, এখন বাড়ি যাব। আর রাত তো অনেক হলো, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে এডিট করবো, এডিট করে আপলোড করবো, তারপর ঘুমাবো, প্রায় 4টে বেজে যাবে ঘুমাতে, ঠিক আছে? তো আজকের ভ্লগটা গাইস এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে পরের দিন ঠিক সকাল 8টায়। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে পরের দিন ঠিক সকাল 8টায়। Okay, take care and love you.